পাঁচই আগস্ট ঘটিয়েছে কালো শক্তি এবং জুলাই সংগঠনের রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করায় নিজ জেলা কিশোরগঞ্জে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের ছবিতে গণজুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা। রবিবার চব্বিশে আগস্ট সন্ধ্যায় গুরুদয়াল সরকারি কলেজ মাঠে ছাত্র জনতার উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। একই সঙ্গে কিশোরগঞ্জ জেলায় তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। কর্মসূচি চলাকালে সাবেক যুগ্ম আহ্বায়ক রাতুল নাহিদ ভূঁইয়া বলেন, গণঅভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং অবমাননাকর বক্তব্য দেওয়ায় আজ থেকে কিশোরগঞ্জে বিএনপির নেতা ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। যারা গণঅভ্যুত্থানের চেতনা অস্বীকার করছে বা ভবিষ্যতে অস্বীকার করবে, তাদের বিরুদ্ধে শুধু জুতা নিক্ষেপ কেন, তার চেয়েও কঠোর কর্মসূচি দেওয়া হবে। ফজলুর রহমানকে কারণ দর্শানোর জন্য বিএনপিকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারী ফজলুর রহমানকে দল থেকে বহিষ্কার করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান মুজাহিদ বলেন, গণঅভ্যুত্থানের সপক্ষে বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ বিভিন্ন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ অবস্থান নিলেও বিএনপির নেতা ফজলুর রহমান গণঅভ্যুত্থানকারীদের কালো শক্তি হিসাবে আখ্যায়িত করেন। ফজলুর রহমান নিয়মিতভাবে অকথ্য অশালীন ভাষায় গণঅভ্যুত্থানের অংশগ্রহণকারীদের গালিগালাজ করে যাচ্ছেন। তিনি তারেক জিয়ার উদ্দেশ্যে বলেন, গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে কেউ যদি বিএনপির মুখোশ পরে আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা তা মেনে নেবে না। বিলুপ্ত ঘোষিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিশোরগঞ্জ জেলা শাখার আহ্বায়ক ইকরাম হোসেন বলেন, নব্য ফ্যাসিস্ট হিসাবে আবির্ভূত হওয়া বিএনপির নেতা ফজলুর রহমান গণঅভ্যুত্থানকে তাচ্ছিল্য করে কটাক্ষ করে যাচ্ছেন। ফজলুর রহমান যেভাবে গণ অভ্যুত্থানকারীদের কালো শক্তি হিসাবে আখ্যায়িত করে যাচ্ছেন, এ অবস্থায় গণ অভ্যুত্থানে অংশ নেওয়া বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক শক্তিকে ফজলুর রহমানের বক্তব্যের বিরুদ্ধে অবস্থান নিতে হবে, অন্যথায় নিজেদের ভূমিকাকে নিজেরাই প্রশ্নবিদ্ধ করবেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।